আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটি খুবই প্রচলিত অ্যান্টিবায়োটিক সিরাপ ওষুধ সম্পর্কে, সিরাপ ইরোমাইসিন। এই ওষুধটি সাধারণত শিশু ও বড়দের বিভিন্ন ব্যাকটেরিয়াল সংক্রমণে ব্যবহার করা হয়। তাহলে চলুন জেনে নেই এটা আসলে কিভাবে কাজ করে, কিভাবে খেতে হয় এবং কি কি পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা এই সম্পর্কে বিস্তারিত জানি। সিরাপ ইরোমাইসিন মূলত মূল উপাদান হলো ইরিথ্রোমাইসিন, যা একটি ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিক। আর ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ঔষধ ব্যাকটেরিয়ার প্রোটিন তৈরির প্রক্রিয়াকে বন্ধ করে দেয়, ফলে ব্যাকটেরিয়ার বংশ বিস্তার করতে পারে না এবং সংক্রমণ ধীরে ধীরে সেরে যায়। চলুন দেখে নেই কোন কোন রোগে এই সিরাপটি ব্যবহার করা হয়। কার্যকারিতা: গলা ব্যথা বা টনসিল ইনফেকশন, ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়া, ত্বকের ইনফেকশনে যেমন ফোড়া বা স্পটিগো, কান ও সাইনাসের ইনফেকশন, কখনো কখনো ডেন্টাল ইনফেকশনেও ডাক্তাররা এই ওষুধ প্রেসক্রিপশন করে থাকেন। ছোট বাচ্চাদের আমাশা, পাতলা পায়খানা ও ডায়রিয়া সমস্যায় খুবই কার্যকর ওষুধ। সেবনবিধি: ওষুধের ডোজ নির্ভর করে রোগীর বয়স, ওজন ও সংক্রমণের ধরন অনুযায়ী। সাধারণভাবে শিশুদের জন্য প্রতি কেজি ওজন অনুযায়ী দিনে 30 থেকে 50 মিলিগ্রাম ইরিথ্রোমাইসিন ভাগ করে 3 থেকে 4 বার খাওয়ানো হয়। বড়দের ক্ষেত্রে সাধারণত দিনে 2 থেকে 4 বার 250 mg থেকে 500 mg পর্যন্ত ডোজ দেওয়া যেতে পারে। ওষুধ খাওয়ার সময় খাবারের 1 ঘন্টা আগে বা 2 ঘন্টা পরে সবচেয়ে ভালো হয়। যদি পেটের সমস্যা হয় তাহলে খাবারের পরেও খাওয়া যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: যে কোনো অ্যান্টিবায়োটিকের মতো সিরাপ ইরোমাইসিনেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পেট ব্যথা বা অম্বল, মাথা ঘোরা বা হালকা দুর্বল লাগা। বেশিরভাগ ক্ষেত্রে এগুলো হালকা ও অস্থায়ী, কিন্তু যদি মারাত্মক ডায়রিয়া, ত্বকের র্যাশ, চুলকানি বা শ্বাসকষ্ট দেখা দেয় তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে।
সতর্কতা। চলুন এবার জেনে নেই কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা সম্পর্কে। যদি কারো ইরিথ্রোমাইসিন বা অন্য ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিকের অ্যালার্জি থাকে, তবে এই ওষুধ খাওয়ার একেবারে উচিত নয়। লিভারের সমস্যা থাকলে সাবধান অবলম্বন করতে হবে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ওষুধটি অন্য কিছু ওষুধের সাথে বিক্রিয়া করতে পারে, যেমন ওয়ারফারিন, থায়োফাইলিন বা কিছু অ্যান্টি অ্যারিদমিক ওষুধ, তাই একসাথে ওষুধ নেওয়ার আগে ডাক্তারের সাথে কথা বলুন। ঠিক ব্যবহার বিধি। সিরাপটি ব্যবহারের আগে ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। ফ্রিজে রাখার প্রয়োজন নেই, তবে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, পুরো কোর্স শেষ না করে ওষুধ বন্ধ করবেন না। এমন করলে ব্যাকটেরিয়ার প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারে। তো প্রিয় বন্ধুরা, আজ আমরা জানলাম সিরাপ ইরোমাইসিন সম্পর্কে। এটি একটি কার্যকারী অ্যান্টিবায়োটিক, তবে ব্যবহার করতে হবে বুঝে শুনে ও ডাক্তারের পরামর্শ অনুযায়ী। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, সুস্থতা কামনা করি। আর যারা কুফরি করবে ও আমার নির্দেশগুলোকে অস্বীকার করবে তারাই জাহান্নামী, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা আল বাকারা আয়াত 39।